সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে কোরআনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। কথা কয় না, ঠিক না বেঠে? যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হলো না তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো একদিন। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো একদিন। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। বিজয় আনার দরকার আছে না নাই? আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা কোরআনের জন্য নিবেদিত নিবেদিত প্রাণ হতে হবে।
হতে হবে,
রক্ত যদি দিতে হয় কোরআনের জন্য দিতে হবে, জীবন যদি দিতে হয় কোরআনের জন্য দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
পর্দার অন্তরালে মা বোনেরা আছেন, মা বোনদের ব্যাপারেও কিছু কথা বলার দরকার ছিল, কিন্তু আজকের সময় অল্প, শুধু এতটুকু বলতে চাই।
পর্দার অন্তরালে মা বোনেরা আছেন, মা বোনদের ব্যাপারেও কিছু কথা বলার দরকার ছিল, কিন্তু আজকের সময় অল্প, শুধু এতটুকু বলতে চাই।
অনেক জায়গায় গেলে অনেক স্বামী বলে, হুজুর একটু নারীদের ব্যাপারে বলে দেন, তারা যেন স্বামীদের খেদমত করে।
অনেক জায়গায় গেলে অনেক স্বামী বলে, হুজুর একটু নারীদের ব্যাপারে বলে দেন, তারা যেন স্বামীদের খেদমত করে।
আমাদের অঞ্চলের নারীরা স্বামীর কথা শোনে না।
আমাদের অঞ্চলের নারীরা স্বামীর কথা শোনে না।
আমি কি করেছি কেন? ও এখন আচ্ছা, তো এখন সঙ্গীতের মধ্যে তো কিছু সঙ্গীত তো আছে, এমপিরা সব কোথায় গেল, হবে হবে হবে, শুনবেন আপনারা থাকবেন কে কে দেখি হাত উঁচু করেন তো।
আচ্ছা, তো এখন সঙ্গীতের মধ্যে তো কিছু সঙ্গীত আছে, হবে হবে হবে, শুনবেন আপনারা থাকবেন কে কে দেখি
লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ। এই আমার মানি ব্যাগ কই?
আমার মানি ব্যাগ
এরা থাকবে, এদের জন্য কিছু ব্যয় না করলে হবে?
এরা থাকবে, এদের জন্য কিছু ব্যয় না করলে হবে?
মানি ব্যাগ দাও।
মানি ব্যাগ দাও।
আপনারা থাকতে চাইছেন, আমি খুশি হয়েছি না?
আপনারা থাকতে চাইছেন, আমি খুশি হয়েছি না?
আমি খুশি না আপনাদের পরে?
আমি খুশি না আপনাদের পরে?
তো খুশি হইলে কিছু গিফট করতে হয় না?
তো খুশি হইলে কিছু গিফট করতে হয় না?
হয় না? হয় না?
হয় না, হয় না।
আপনারা তো পকেটতে বের করেন না, আমি করলাম।
আপনারা তো পকেটতে বের করেন না, আমি করলাম।
এই যে আপনারা একটা মাদ্রাসা করবেন, আপনারা রাত পর্যন্ত থাকবেন, এটা শুনে আমি খুশি হয়ে এই মাদ্রাসার জন্য 500 টাকা দিলাম।
এই যে আপনারা একটা মাদ্রাসা করবেন, আপনারা রাত পর্যন্ত থাকবেন, এটা শুনে আমি খুশি হয়ে এই মাদ্রাসার জন্য 500 টাকা দিলাম।
এখন আপনাদের মধ্যে থেকে 500 করে এই মাদ্রাসার জন্য দেবেন কিনা কিনা একটু হাত উঁচু করেন।
এখন আপনাদের মধ্যে থেকে 500 করে মাদ্রাসার জন্য দেবেন কিনা কিনা একটু হাত উঁচু করেন।
নগদ থাকলে নগদ দেন, বাকিতে নাম লেখাইলে বাকি লেখেন।
নগদ থাকলে নগদ দেন, বাকিতে নাম লেখাইলে বাকি লেখেন।
একটা সিমেন্ট, এক ব্যাগ সিমেন্ট।
একটা সিমেন্ট, এক ব্যাগ সিমেন্ট।
এই যে আমার ভাইজান প্রথমে দেখেন সামনের তে শুরু, নাম কি ভাই আমার?
এই যে আমার ভাইজান প্রথমে দেখেন সামনে, নাম কি ভাই আমার?
হ্যাঁ, সানোয়ার ভাই, 500 টাকা।
হ্যাঁ, সানোয়ার ভাই, 500 টাকা।
কয় টাকা?
কয় টাকা?
500।
500।
আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ।
সানোয়ার ভাই 500। আমি 500 দিছি বলে আপনারা আবার সবাই 500 গিরে মেরি থাকেন না।
সানোয়ার ভাই 500। আমি 500 দিচ্ছি বলে আপনারা আবার সবাই 500 গিরে মেরে থাকেন না।
যার সামর্থ্য আছে 1000, 2000, 5000, 1 কোটি টাকাও দিতে পারেন।
যার সামর্থ্য আছে 5000, 1 কোটি টাকাও দিতে পারেন।
এত টাকা কোথায় পাবো?
এত টাকা কোথায় পাবো?
সব তো পাচার করা শেষ।
তো পাচার করা শেষ।
ঠিক না বেটে? ভাইরা আমার, বাউলরা প্রিয় আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন, এই বিষয়ে কিছু বলুন।
ভাইরা আমার, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন, এই বিষয়ে কিছু বলুন।
আমি এটা সম্ভবত খেয়াল করিনি।
আমি এটা সম্ভবত খেয়াল করিনি।
আল্লাহকে নিয়ে যদি কটূক্তি করেন, এই মানুষগুলোকে কি বলবো বলেন?
আল্লাহকে নিয়ে যদি কটূক্তি করেন, এই মানুষগুলোকে কি বলবো বলেন?
আল্লাহ হেদায়েত নসিব করুন, বলেন আমিন।
আল্লাহ হেদায়েত নসিব করুন, বলেন আমিন।
যে রব তাকে খাওয়ায়, যে রব তাকে পড়ায়, যে রব তার শক্তি দিয়েছে, সামর্থ্য দিয়েছে, সে রবকে নিয়ে কটূক্তি করা বাংলাদেশের জমিনে অন্তত এই সময়ে যদি সে ফিরে না আসে, তওবা না করে, যদি সে ক্ষমা না চায়, তাহলে তাওহীদি জনতা মাঝে মাঝে উত্তম মাধ্যম দেওয়ারও দরকার আছে না নাই?
যে রব তাকে খাওয়ায়, যে রব তাকে পড়ায়, যে রব তার শক্তি দিয়েছে, সামর্থ্য দিয়েছে, সে রবকে নিয়ে কটূক্তি করা বাংলাদেশের জমিনে অন্তত এই সময়ে যদি সে ফিরে না আসে, তওবা না করে, যদি সে ক্ষমা না চায়, তাহলে তাওহীদি জনতা মাঝে মাঝে উত্তম মাধ্যম দেওয়ারও দরকার আছে না নাই?
কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার একজন এসেছে বিচার ছানি করার জন্য।
কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার একজন এসেছে বিচার ছানি করার জন্য।
ছানি মানে বোঝেন তো, দ্বিতীয়বার বিচার করতে।
ছানি মানে তো বোঝেন দ্বিতীয় বিচার করতে।
কারণ কি? কারণ নবী বিচার করে দিয়েছে, পছন্দ হয় নাই।
কারণ কি? কারণ নবী বিচার করে দিয়েছে, পছন্দ হয় না।
ওমর বলতেছে তোমার পছন্দ হয় নাই?
ওমর বলতেছে তোমার পছন্দ হয় না?
কয় আমার পছন্দ হবে কি করে?
আমার পছন্দ হবে কি?
আমি মুসলমান, নবী মুহাম্মদ ইহুদির পক্ষে রায় দিয়েছে, এটা কি মানা যায়?
আমি মুসলমান, মুহাম্মদ ইহুদির পক্ষে রায় দিয়েছে, এটা কি মানা যায়?
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, সত্যি পছন্দ হয়নি?
ওমর রাদিয়াল্লাহু বলতেছে সত্যি পছন্দ পছন্দ হয়নি, এই জন্য আপনার কাছে আইছি, কারণ আমি জানি যে আপনি দেশপ্রেমিক।
পছন্দ হয়নি, এই জন্য আপনার কাছে আইছি, কারণ আমি জানি যে আপনি দেশপ্রেমিক। বলছে বসে আমি আসতেছি।
বলছে বৈশু আমি আসতেছি।
ভিতর থেকে তরবারি খান বের করে নিয়েছে, একেবারে খোলা তরবারি।
ভিতর থেকে তরবারি খান বের করে নিয়েছে, একেবারে খোলা তরবারি।
ও দেখি মনে কাছে জাকি ইহুদির এখন কুপান দেবে একখান।
দেখি মনে করছে জাকি হুজুর এখন কুপান দেবে একখান।
এসে বলতেছে, ওগো মুসলমান, তোমার কি বিশ্ব নবীর বিচার পছন্দ হয় নাই?
মুসলমান, তোমার কি বিশ্বনবীর বিচার পছন্দ হয় না?
বলল না।
বললো না।
বলল সত্যি হয় নাই না?
সত্যি হয় নাই না, হয় নাই না।
হয় নাই না। বলল আল্লাহর নবীর বিচার যার পছন্দ হয় না তার রায় শুধুমাত্র তরবারি দিতে পারে।
আল্লাহর নবীর বিচার পছন্দ হয় না, তার নাই, তরবারি দিতে পারে, এই তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে দিল।
এই তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে দিল। ওগো আমার ভাইয়েরা, বিশ্ব নবীর বিচার পছন্দ হয় নাই, দেহ থেকে ধরটারে আলাদা করে দিয়েছে।
ওগো আমার ভাইয়েরা, বিশ্বনবীর বিচার পছন্দ হয় নাই, দেহ থেকে ধরটাকে আলাদা করে দিয়েছে।
ধর থেকে দেহটা নাকি মাথা থেকে?
ধর থেকে দেহটা নাকি মাথা থেকে?
না, দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছে।
না, দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছে।
হ্যাঁ, কি করেছে?
হ্যাঁ, কি করেছে?
মাথা থেকে না দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছেন।
মাথা থেকে না দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছে।
ধর কোনটা এটার বলে না ধর, হ্যাঁ, ধর থেকে মাথাটা আলাদা করে দিয়েছে।
ধর কোনটা এটা বলে না ধর, ধর থেকে মাথাটা আলাদা করে দিয়েছে।
যাই হোক, তো ভাইয়েরা আমার, আল্লাহর নবীর বিচার না মানাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা কেটে ফেলে দিয়েছেন।
যাই হোক, তো ভাইয়েরা আমার, আল্লাহর না মানাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা মাথা কেটে ফেলে দিয়েছেন।
আর আল্লাহকে যদি কেউ অস্বীকার করে তার শাস্তি দুনিয়ার পরে ডাইরেক্ট মৃত্যুদণ্ড।
আর আল্লাহকে যদি কেউ অস্বীকার করে তার শাস্তি দুনিয়ার পরে ডাইরেক্ট মৃত্যুদণ্ড।
তবে আইন হাতে তুলে নিয়ে যাবে না, আইন আইনের কাছে সঁপে দিতে হবে।
তবে আইন হাতে তুলে নেওয়া যাবে না, আইন আইনের কাছে সঁপে দিতে হবে।
আইনের যারা শাসক, রক্ষক, ভক্ষক, ওদের হাতে তুলে দিতে হবে।
আইনের যারা শাসক ভক্ত ওদের হাতে তুলে দিতে হবে।
নেন, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, তার উপরে।
নেন, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে।
এটা সত্য কিনা জানি না, এগুলো অনেক সময় ফেক নিউজ থেকে আসে।
এটা সত্য কিনা জানি না, এগুলো অনেক সময় ফেক নিউজ থেকে আসে।
ফাঁসির রায় নিয়ে তো বললাম, বলেছি না?
ফাঁসির রায় নিয়ে তো বললাম, বলেছি না?
ফাঁসির রায় নিয়ে কিছু বলুন।
ফাঁসির রায় নিয়ে কিছু বলুন।
ফাঁসির রায় নিয়ে তো বললাম যে একজন রাজাকার তার ফাঁসির রায়ে দেশের মানুষ জীবন দিয়েছে, আর একজন দেশের জাতির কন্যা, কিন্তু জাতির কন্যার
ফাঁসির রায় নিয়ে তো বললাম যে একজন রাজাকার তার ফাঁসির রায়ে দেশের মানুষ জীবন দিয়েছে, আর একজন দেশের জাতির কন্যা, জাতির কন্যার
ফাঁসিতে বাংলাদেশের কোনো মানুষ রাস্তায় আসে নাই।
ফাঁসিতে বাংলাদেশের কোনো মানুষ রাস্তায় আসে না।
এটা দুঃখের কিনা?
এটা দুঃখের কিনা?
অথচ যতদিন বেঁচে ছিল খেয়েছে বাস্তা বাস্তা।
অথচ যতদিন বেঁচে ছিল খেয়েছে বাস্তা বাস্তা।
আমার খারাপ লেগেছে, আমার খারাপ লাগে।
আমার খারাপ লেগেছে, আমার খারাপ লাগে।
আপনারা খাইলেন গাইলেন না, কথা কয় না।
আপনারা খাইলেন গাইলেন না, কথা কয় না, বিপদে বন্ধু চেনা যায়।
বিপদে বন্ধু চেনা যায়। আমি বলতে চাই, মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার রাজনীতি আর করা উচিত না।
আমি বলতে চাই মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার রাজনীতি আর করা উচিত না।
কারণ আপনি যে দেশের যে দলের হয়ে এতটা ত্যাগ স্বীকার করলেন, এই দলের লোক একটা আপনার ফাঁসির রায়ে মরল না।
কারণ আপনি দলের হয়ে এতটা ত্যাগ স্বীকার করলেন, এই দলের একটা আপনার ফাঁসি রায় মরল না।
আপনার তো এই চিন্তা করি অন্তত যেখানে আছেন সেখানে ঘর সংসার করা ভালো,
আপনার তো এই চিন্তা করি অন্তত সেখানে ঘর সংসার করা ভালো,
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আবার দুই একটা মাঝে মাঝে
আবার দুই একটা মাঝে মাঝে
এইটু কুতকাত কুতকাত করে, এই কুতকাত করা হলো নির্লজ্জ।
এইটুকু কুতকাত করে, এই কুতকাত করা হলো নির্লজ্জ।
কি লজ্জ?
কি লজ্জ?
নির্লজ্জ। তোরে ফেলে থুয়ে তোর নেতা সব চলি গে, আর তুই এখনো কইস যে আপা ফেরবে।
নির্লজ্জ। তোরে ফেলে তুই তোর নেতা সব চলি গে, আর তুই এখনো কইস যে আপা ফেরবে,
কথা কয় না।
কথা কয় না।
তোর এ কথা তোর বলতে হবে কেন?
তোর এই কথা তোর বলতে হবে কেন?
যখন ফেরবে তখন আমরাও দেখবো, তোরাও দেখবি।
যখন ফেরবে তখন আমরাও দেখবো, তোরাও দেখবি।
আমরা তো চাই দেশের মানুষ দেশে ফিরে আসুক, ঠিক কি না?
আমরা তো চাই দেশের মানুষ দেশে ফিরে আসুক, ঠিক কি না?
আমাদের দেশের সম্পদ দাদা নিয়ে গেছে কে জন্য?
আমাদের দেশের সম্পদ দাদা নিয়ে গেছে কে?
ফাইজলামি পাইছে?
ফাইজলামি পাইছে?
হ্যাঁ।
হ্যাঁ।